হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো পাকা আমের ভর্তা। জন্য আমরা কতগুলো আম নিয়ে নিলাম। এবার আমরা আমগুলোকে ধুয়ে নিব। পানি দিয়ে আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। দেখেন গাইস, আমি একটা পর এক কি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এখন আমি আমগুলো ভালোভাবে ছিলে নিব। দেখেন গাইস, আমি আমগুলোকে কত ভালোভাবে ছিলে নিলাম। এবার আমি আমগুলোকে কুচি কুচি করে কেটে নিব। আমাদের গাছ থেকে কাঁচামরিচ আর লেবু গাছে পাতা ছেড়ে নিলাম। এবার আমি মরিচ ও লেবু পাতা কুচি কুচি করে কাটে নিব। মরিচ ও লেবু পাতা আমের মধ্যে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে ভালোভাবে মেখে নেব। এখন আমাদের ভর্তা রেডি। ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা ছিল। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। কাঁচা আমের ভর্তা তো সবাই খেয়েছে। এবার আমার পাকনা আমের ভর্তাটা বানিয়ে খেয়ে দেখে খুবই মজা ছিল। ভর্তাটা দেখে আমার জিহ্বায় জল এসে পড়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।